রমজান মাসে দীর্ঘ সময় উপবাসের পর ইফতার খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই ইফতারের পরপরই এক কাপ গরম চা পান করতে ভালোবাসেন, তবে ইফতারের পর চা পান করা শরীরের জন্য কতটা উপকারী বা ক্ষতিকর হতে পারে তা নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে। আসুন এই বিষয়ে বিস্তারিত জেনে নিই। ইফতারের পরপরই চা পান করলে কি হয়? পাচনক্রিয়ার সমস্যা হতে পারে। ইফতারের পর আমাদের পেটে হঠাৎ করে বিভিন্ন খাবার প্রবেশ করে, যা হজম হতে কিছুটা সময় লাগে। এই সময় চা পান করলে এতে থাকা ট্যানিন এবং ক্যাফেইন পাচনতন্ত্রের স্বাভাবিক কার্যক্রমে বাধা দিতে পারে, ফলে গ্যাস্ট্রিকের সমস্যা, অ্যাসিডিটি বা বদহজম হতে পারে। আয়রন শোষণে বাধা দেয়। চায়ের মধ্যে থাকা ট্যানিন শরীরে আয়রন শোষণে বাধা সৃষ্টি করে। যারা রক্তশূন্যতায় ভুগছেন তাদের জন্য ইফতারের পরপরই চা পান করা ক্ষতিকর হতে পারে। পানিশূন্যতার ঝুঁকি। রোজায় দীর্ঘ সময় পানি না পান করার কারণে শরীর পানিশূন্য হয়ে পড়ে। চা মূলত ডায়ুরেটিক, অর্থাৎ এটি শরীর থেকে তরল বের করে দেয়। তাই ইফতারের পরপরই চা পান করলে শরীর আরও বেশি পানিশূন্য হতে পারে। ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। চায়ের মধ্যে থাকা ক্যাফেইন স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে। রাতে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হলে ইফতারের পরপরই চা পান না করাই ভালো। তাহলে চা কখন পান করা ভালো? ইফতারের কমপক্ষে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর চা পান করা নিরাপদ। ইফতারের সময় পর্যাপ্ত পানি, ডাবের পানি বা ফলের রস পান করুন, যাতে শরীর হাইড্রেটেড থাকে। যদি চা পান করতেই হয়, তাহলে গ্রিন টি, লেমন টি বা হার্বাল টি বেছে নেওয়া ভালো, কারণ এগুলো হজমে সহায়তা করতে পারে। দুধ চা বা অতিরিক্ত ক্যাফেইনযুক্ত চা এড়িয়ে চলাই ভালো। ইফতারের পরপরই চা পান করা বেশিরভাগ মানুষের জন্য স্বাস্থ্যকর নয়। এটি গ্যাস্ট্রিক, আয়রন শোষণে বাধা এবং পানিশূন্যতার কারণ হতে পারে। তাই চা পানের সময় ও ধরন সম্পর্কে সচেতন হওয়া জরুরি। স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য ইফতারের পরপরই চা পান না করে কিছু সময় অপেক্ষা করে পান করাই উত্তম। আপনার মতামত বা অভিজ্ঞতা আমাদের জানান। আরও স্বাস্থ্য পরামর্শের জন্য আমাদের হেলথ কেয়ার ওয়ান এম এর সঙ্গেই থাকুন।